নমস্কার সবাইকে, আশা করছি আপনারা সকলে সবাই ভালো আছেন। আমার ইচ্ছে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার ভিডিওটি স্টার্ট করছি। তো দিনটি ছিল জন্মাষ্টমীর দিন। সকাল সকাল গাছের ফুল তুলে নিয়ে স্নান করে চলে গেছিলাম ঠাকুর ঘরে গোপালের সমস্ত কিছু জোগাড়পাতি করতে। এই যে দেখছেন থালা বাসনগুলো আর জামা, আর গোপালের জন্য এবারে আমার তরফ থেকে ছোট্ট উপহার ছিল মাথার দুটো মুকুট আর গলার মালা। গোপাল আমাদের সবাইকে যেমন ভালো রাখে, আমাদেরও তো তেমনি কর্তব্য গোপালকে ভালো রাখার। তো গোপালের জন্মদিনে এইটুকুই আমার তরফ থেকে ছিল। এই যে জামাগুলো দেখছেন, আমার এক দেখাতেই পছন্দ হয়ে গেছিলো, তাই নিয়ে নিয়েছিলাম। আমার ঘরে দুটো গোপাল আছে, দুটো গোপালের জন্য দুটো মুকুট নিয়ে এসেছিলাম। এ সমস্ত কিছু করে নেওয়ার পর দেখুন গোপালদেরকে সাজিয়ে স্নান করানোর জন্য আমি ফুল আর জল রেডি করে নিয়েছি, গোপালদেরকে স্নান করাবো বলে। আপনারা অনেকেই জানেন যে জন্মাষ্টমীর দিন অনেক কিছুই রান্নাবান্না করা হয় গোপালের জন্য। আপনারা কি জানেন যে গোপালের সবথেকে প্রিয় খাবার কি? জানলে কমেন্টে লিখে বলুন তো। তো দেখুন আমিও এদিকে তালের লুচি, তালের বড়া, সমস্ত কিছু ক্ষীর, মাখন, পায়েস সব রেডি করে নিয়ে গোপালদেরকে সুন্দর করে আসনে বসিয়ে ফুল দিয়ে সাজিয়েছিলাম ভালো করে। তারপর মন ভরে পুজো করলাম। যতই হোক এদিন তো ভালো করে একটু পুজো করতেই হবে অন্য দিনের তুলনায়। এই সমস্ত কিছু করার পর নিজেই হাতেই সব কিছু করতে হয়, তার মধ্যে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিলো। তো আজকের মতো ভিডিওটি এইটুকুই বন্ধুরা। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে আর আমার পাশে থাকবেন। আজকের মতো আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।